শ্রীলঙ্কার মাটিতে তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যে টেস্ট সিরিজ খেলতে বৃহস্পতিবার বাংলাদেশের স্কোয়াডের প্রথম বহরের ক্রিকেটাররা দেশ ছেড়েছেন। পরবর্তী বহরে যাবেন নাজমুল হোসেন শান্ত ও Mehidy Hasan Miraz সহ বাকিরা। আর এদিনই মিরাজকে ওয়ানডে বাংলাদেশের নতুন অধিনায়ক করা হয়েছে। এর মাধ্যমে তিন ফরম্যাটে তিন অধিনায়ক পেল টাইগাররা। আগামী বছরের জুন পর্যন্ত ওয়ানডেতে অধিনায়কত্ব করবেন মিরাজ। বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এ তথ্য। বিসিবি জানিয়েছে, আগামী এক বছরের জন্য আন্তর্জাতিক ওয়ানডেতে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন Mehidy Hasan Miraz. ২৭ বছর বয়সী এই অলরাউন্ডার নাজমুল হোসেন শান্তর স্থলাভিষিক্ত হবেন আগামী মাসে শ্রীলঙ্কায় তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দিয়ে। এর আগে শান্তর অনুপস্থিতিতে মিরাজ জাতীয় দলকে চারটি ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছেন। মিরাজকে অধিনায়কত্ব দেওয়া নিয়ে বিসিবির ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানান, ব্যাটে বলে মিরাজের ধারাবাহিক পারফরমেন্স, লড়াইয়ের সামর্থ্য, দলকে যেভাবে উৎসাহ ও প্রাণবন্ত উপস্থিতি দিয়ে মাঠে মাতিয়ে রাখে তা এই ক্রান্তিকালে তাকে ওয়ানডে অধিনায়ক বানাতে ভূমিকা রেখেছে। আমরা বিশ্বাস করি এই ফরম্যাটে তিনি বাংলাদেশকে নিজের মেজাজ ও পরিপক্ক নেতৃত্বের মাধ্যমে এগিয়ে নেবেন। আমাদের এমন সুযোগ করে দেওয়ার জন্য আমরা শান্তকে ধন্যবাদ জানাই। অধিনায়ক হিসেবে তিনি ইতিবাচক ও সক্রিয় চরিত্র দেখিয়েছেন। তিনি এখনও আমাদের লিডারশিপ গ্রুপের অংশ এবং তার ব্যাটিং বাংলাদেশ দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এ মুহূর্তে শান্তর কাঁধে রয়েছে কেবল বাংলাদেশ টেস্ট অধিনায়কত্ব। এছাড়া টি-20-র নেতৃত্বভার এখন লিটন দাসের কাছে। প্রসঙ্গত, এখন পর্যন্ত আন্তর্জাতিক কেরিয়ারে ১০৫টি ওয়ানডে খেলেছেন মিরাজ, যেখানে ১৬১৭ রান এবং ১১৭ উইকেট নিয়ে তিনি নিজেকে বাংলাদেশের অপরিহার্য অলরাউন্ডারে পরিণত করেছেন। এছাড়া ওয়ানডেতে ন্যূনতম ১,০০০ রান ও ১০০ উইকেট নিয়ে তিনি এলিট লিস্টে আছেন বাংলাদেশের সাবেক তারকা মোহাম্মদ রফিক, মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসানের সঙ্গে।